চিনির মূল্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেড়ে গেছে, তাই চিনির মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চাইলে চিনির মাসিক খরচের পরিমাণ শতকরা কত কম করতে হবে? ক বাইশ পার্সেন্ট, খ পঁচিশ পার্সেন্ট, গ কুড়ি পার্সেন্ট, ঘ তিরিশ পার্সেন্ট। বৃদ্ধি পেলে যে সূত্রটি করতে হবে সেটা হচ্ছে একশোর সঙ্গে পঁচিশের গুণ একশো প্লাস পঁচিশ, একশো গুণ পঁচিশ বাই একশো পঁচিশ। পঁচিশ দিয়ে একশো পঁচিশকে কাটলে পাঁচ হবে, পাঁচ দিয়ে একশোকে কাটলে কুড়ি হবে। অপশন গ সঠিক উত্তর। চিনির মূল্য কুড়ি পার্সেন্ট কমে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়ালে চিনির বাবদ খরচ একই থাকবে? ক কুড়ি পার্সেন্ট, খ তিরিশ পার্সেন্ট, গ পঁচিশ পার্সেন্ট, ঘ পঁয়ত্রিশ পার্সেন্ট। কমে গেলে যে সূত্রটি করতে হবে সেটা হচ্ছে একশো গুণন কুড়ি পার্সেন্ট, একশোর সঙ্গে বিয়োগ কুড়ি, একশো গুণ কুড়ি বাই আশি, কুড়ি দিয়ে আশিকে কাটলে চার, চার দিয়ে একশোকে কাটলে চার দিয়ে একশোকে কাটলে পঁচিশ, মানে গ অপশনটি সঠিক উত্তর।